নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে রবিবার, আজকে 23 শে ফেব্রুয়ারি। আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতেই পাচ্ছি সকাল থেকেই কিন্তু আজকে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু ঘন কুয়াশা এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়ে আছে। তার মধ্যে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে কিন্তু ঘন জমাট কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে রয়েছে হলদিয়া, রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতার চন্দননগর, বাঁকুড়ার পশ্চিম বিভাগ, বর্ধমান, খাটুয়া, কৃষ্ণনগর, নদিয়া এবং গোটা মুর্শিদাবাদ বিভাগ নিয়ে কিন্তু আজকে জমাট প্রচণ্ড পরিমাণে কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে রয়েছে রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহেরও কিছুটা অংশ এই সর্বত্র নিয়ে কিন্তু কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো সর্বপ্রথমে চলে আসছে বৃষ্টির আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু দেশের বিভিন্ন অংশে কিন্তু আজকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে বিক্ষিপ্ত হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে মুর্শিদাবাদেরও কিছুটা অংশ রয়েছে, বাংলাদেশেরও বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে লোহাগাড়া, যশোর, বরিশাল, সিলেটের দক্ষিণ বিভাগ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আগরতলা, অভয়নগর, গোটা ত্রিপুরা, শিলচর এবং দেখতে পাচ্ছি গোটা শিলং, মেঘালয় এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে মতিরহাট, ফেনী, ভোলা সাইড এবং ফরিদপুর, মাদারীপুর বিভাগ নিয়েও রয়েছে আজকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে কখন থেকে আসছে বৃষ্টিপাত। তো দেখতে পাচ্ছি ঠিক দুপুর বা বিকেল থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হবে দেশের বিভিন্ন অংশে এবং রাত অবধি কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। হালকা পাতলা বৃষ্টি কিন্তু রাত অবধি চলবে দফায় দফায়। তো লাস্ট আপডেট দিয়ে এগোচ্ছি এবং আগামী দিনের দিকে এগোচ্ছি। 24 ফেব্রুয়ারি যদি চলে যাই, 24 ফেব্রুয়ারি সোমবার কিন্তু কোথাও কিন্তু সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা নেই। যত কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কারই হতে শুরু করছে এবং টানা রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্রই এবং উত্তরবঙ্গের বাংলাদেশেরও কিছুটা অংশ এবং পশ্চিমবঙ্গেরও কিছুটা অংশ নিয়ে কিন্তু আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 24 ফেব্রুয়ারি সোমবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক, কালিম্পং এবং রয়েছে জলপাইগুড়ি। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বোদা, ঠাকুরগাঁও এবং রংপুরের উত্তর বিভাগ সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা পাতলা ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। তো লাস্ট আপনার দিকে এগোচ্ছি, বঙ্গোপসাগরে নতুন করে কোনো নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা তার বিষয়ে আমরা নজর রাখবো। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা 18ই মার্চ। দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু কোনোরকমভাবে কোনো নতুন করে নিম্নচাপের কিন্তু সিস্টেম নেই, তবে রয়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু আসছে।
তাপমাত্রা নিয়ে যদি এগোই দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে তীব্র তাপমাত্রা কিন্তু বৃদ্ধির আশঙ্কা রয়েছে দুই বঙ্গের ওপর। প্রায় 35 থেকে 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু ছুঁই ছুঁই তাপমাত্রা আসতে চলেছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।